আমাকে অনেকেই প্রশ্ন করছেন একটা মনিটরে দুইটা স্ক্রিন কিভাবে করে ডিজাইন করতে হয়, সেটা অবশ্যই দেখিয়ে দেবো আজকের ভিডিওতে। আপনারা আমার সাথেই থাকেন এবং এই ভিডিওটি আপনি যদি একটু উপকৃত হন তাহলে অবশ্যই আরেকজনকে উপকার করার উদ্দেশ্যে শেয়ার করে দেবেন ইনশাআল্লাহ। চলুন পুরো ভিডিওটা দেখি। তো আমাদের যখন একটা ডিজাইন এরকম থাকবে, দেখা যায় আমি একটা স্ক্রিনে ডিজাইন করতেছি, এখন আরো একটা যদি স্ক্রিন প্রয়োজন হয় তাহলে আমরা কোথায় যাবো? এই যে উপরে যে নামগুলো আছে, ফাইল, এডিট, ভিউ, তারপরে যে ডিজাইন, অবজেক্ট, আরো অনেক কিছু আছে এখানে, তাই না? এই যে স্টিচ আছে, গ্রাফিক্স আছে, সেটআপ আছে। লাস্টে দেখেন হেল্প এবং এই পাশে আছে উইন্ডো। এই উইন্ডোতে ক্লিক দেবো। ক্লিক দেওয়ার পরে দেখেন এখানে new virtual tab group, new virtual tab group, এখানে যখন আমরা ক্লিক দিব এখানে দেখেন ভার্চুয়াল ট্যাব হয়ে গেছে। এই যে এখানে দেখেন আমি এই স্ক্রিনটা দেখা যায় এটার কাজ করতেছি, আবার এই স্ক্রিনটায় দেখেন আমার এইভাবে এটার কাজ করতেছি। তো একই সাথে আমরা দুইটা স্ক্রিন এখানে কিন্তু ব্যবহার করতে পারতেছি এইভাবে। তো আপনারা যদি এই ভিডিওটা দেখে একটু উপকার মনে হয় তাহলে দেখেন একই স্ক্রিন অবশ্যই শেয়ার করে দিবেন অন্যকে দেখানোর উদ্দেশ্যে। আবার যদি আমি দুইটা স্ক্রিনটাকে আমি বাদ দিতে চাই, দুইটি স্ক্রিন যদি আমি বাদ দিতে চাই তাহলে আবার সেই সেম প্রসেসে যাব উপরে। এখানে দেখেন মুভ টু এই যে ট্যাব গ্রুপ, চাপ দিলে আবার একটা স্ক্রিন হয়ে যাবে। এতক্ষণ আমার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।